আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের জন্য চট্টগ্রাম পতেঙ্গা এলাকায় একদম নিরিবিলি মনোরম পরিবেশে 3 ঘন্টা জমির উপর, অর্থাৎ 6 শতাংশ জমির উপর ৫ তলা ফাউন্ডেশন দেওয়া, ৩ তলা কমপ্লিট, প্রতি মাসে প্রায় 1,05,000 টাকা পর্যন্ত ভাড়া চালিত সম্পূর্ণ টাইলস করা নতুন একটি বিল্ডিংয়ের ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত ভালো করে দেখবেন, বুঝবেন, ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ ভিডিও না দেখে যোগাযোগ না করার জন্য অনুরোধ রইল। বিল্ডিংটির প্রত্যেক ফ্লোরেই ডাবল সিঙ্গেল রুম মিলেই 6টি করে ইউনিট রয়েছে, অর্থাৎ তিনতলা সম্পূর্ণ এই বিল্ডিংয়ে সর্বমোট 18টি ইউনিট রয়েছে। এক একটি ইউনিটের ভাড়া এক এক রকম। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ইউনিটের ভিতরকার দৃশ্য। এক একটি ইউনিটেই দুটি বেডরুম, একটি বাথরুম, একটি কিচেন রুম ও একটি ডাইনিং রুম রয়েছে। এক এক ইউনিটের ভাড়া এক এক রকম। সর্বসাকুল্যে তিনতলায় বিল্ডিং থেকে প্রতি মাসে প্রায় 1,05,000-10 হাজার টাকা পর্যন্ত ভাড়া ওঠে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ইউনিটের ভিতরকার রুমের দৃশ্য, বেডরুম। এরকম দুটি বেডরুম রয়েছে প্রত্যেকটি ইউনিটেই। বিল্ডিংয়ের সামনে 10 ফুটের মতো রাস্তা রয়েছে। একদম নতুন বিল্ডিং, সম্পূর্ণ বিল্ডিংটা টাইলস করা, সিডিআর প্ল্যান নেই। যেহেতু নতুন বিল্ডিং, এখানে বোতল গ্যাস ব্যবহার করা হয়। দেখুন আপনারা, এটা হচ্ছে কিচেন রুম। 1 কোটি 90 লক্ষ টাকা মূল্যেই মালিক পক্ষ এই বিল্ডিংটি বিক্রি করবেন। দেখুন আপনার, এটা হচ্ছে যে কিচেন রুম, একদম টাইলস করা, সম্পূর্ণ বিল্ডিংটাই টাইলস করা। দেখুন এটা হচ্ছে সিঁড়িঘর। আপনারা চাইলে এখানে পাঁচতলা পর্যন্ত কমপ্লিট করতে পারবেন। পাঁচতলা কমপ্লিট করলে এই বিল্ডিং থেকে প্রতি মাসে প্রায় 1,60,000-70,000 টাকা পর্যন্ত ভাড়া উঠবে। বিল্ডিংটির আশেপাশে অনেকগুলো কমার্শিয়াল স্থাপনা সহ, বহুতল ভবন সহ, স্কুল, মাদ্রাসা, মসজিদ, মন্দির সহ বিভিন্ন ধরনের ধর্মীয় প্রতিষ্ঠান রয়েছে। একদম নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের উপযোগী। আপনারা চাইলে নিজেরা বসবাস করতে পারবেন, বসবাসের পাশাপাশি কমার্শিয়ালভাবে ভাড়াও দিতে পারবেন। এই বিল্ডিংটির লোকেশন হচ্ছে চট্টগ্রাম পতেঙ্গা কাঠগড় বাজার থেকে অটোতে কিংবা টমটমে 4-5 মিনিটের দূরত্ব। দেখুন আপনারা, এটা হচ্ছে বিল্ডিংটির দ্বিতীয় তলা, সম্পূর্ণ টাইলস করা, একদম টাইলস করা বিল্ডিংটি, একদম নতুন বিল্ডিং। দেখুন আপনারা সিঁড়িঘর। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম পতেঙ্গা ইপিজেড বন্দর এলাকায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমি, অনেকগুলো বিল্ডিং সহ অনেকগুলো কমার্শিয়াল ভবন রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয়ের প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয়ে আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। আজকের এই বিল্ডিং সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারেন। কোনো কারণে আমাদের মোবাইল নম্বরে সংযোগ দেওয়া সম্ভব না হলে আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।